আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে আমি দুইটা ভিডিও দেখাবো। দুটা ভিডিও দেখানোর পরে আপনাদের সাথে খোলামেলা কিছু কথা বলবো এই ভিডিওগুলো নিয়ে।
প্রিয় দর্শক, একজন বাউল সমর্থক দেখতে পাচ্ছেন পানিতে সাঁতার দিয়েছে। দেখুন দেখুন দেখুন, এখানে আলেম ওলামা তাওহীদি জনতার ব্যানারে যারা এসেছিল তারা কিন্তু ধাওয়া করেছে, তারা পানিতে চলে গেছে। একজন এই পাশে আছে, একজন পাশে আছে, আর একজন সাঁতরে ওপার যাচ্ছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। সাঁতরে ওপার যাওয়ার চেষ্টা করছে বাউল সমর্থক। আরেকজন এখনো এই পাশেই আছে, সে কিন্তু নড়ছে না, সেখানেই দাঁড়িয়ে আছে। তার উপরে ধুলা সহ ময়লা ছুঁড়ে ফেলা হচ্ছে।
সাম্প্রতিককালে ধর্ম অবমাননার অভিযোগে বাউল শিল্পী আবুল সরকার গ্রেপ্তার হয়েছে এবং বর্তমানে সে জেল হাজতে আছে।
কয়েকদিন আগে বাউল শিল্পী আবুল সরকারকে আবুল সরকার একটা মন্তব্যকে কেন্দ্র করে এই মানিকগঞ্জে সাধারণ মুসল্লিদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয় এবং এর প্রেক্ষিতে তারা মামলাও করে। আমরা আবুল সরকারকে গ্রেপ্তার করি, সে এখন জেল হাজতে আছে। তো আজকে যেটা হয়েছে যে আবুল সরকারের শাস্তির দাবিতে তৌহিদি জনতা একটি মিছিলের আয়োজন করে, আর অপরদিকে আবুল সরকারের মুক্তির দাবিতে এই মানিকগঞ্জের বিভিন্ন এলাকার বাউল শিল্পী যারা, তাদের একটা অংশ আজকে প্রেস ক্লাবে মানববন্ধন করার কথা ছিল। আমরা দুইটা প্রোগ্রামের কথাই জেনে আমরা তাদেরকে সময় ভাগ করে দেই। আমরা যেটা সময় ভাগ করে দিয়েছিলাম যে নয়টার থেকে এগারোটার মধ্যে এই তৌহিদি জনতার প্রোগ্রামটা শেষ হওয়ার কথা ছিল। আর এরপরে গিয়ে আবুল সরকারের যারা সমর্থক তারা মানববন্ধন করবে প্রেস ক্লাবে, এবং প্রেস ক্লাবে এটা চিঠি দেওয়া ছিল। তো একটা পর্যায়ে এই বিজয় মেলা মাঠের পাশে যখন তারা মিছিল শেষ করে এসে বক্তব্য রাখছিল, তো এই সময় বিজয় মেলা মাঠের আরেক প্রান্তে দিয়ে তিন চারজন বাউল শিল্পী তারা হেঁটে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। তো এটা দেখার পরে উত্তেজিত তৌহিদি জনতার একটি অংশ তাদেরকে আক্রমণ করার জন্য দৌড়ে যায় এবং সেখানে তাদেরকে প্রহার করে। আমরা পুলিশ ঘটনাস্থলে আমরা কাছাকাছি ছিলাম, আমরা দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে রেস্কিউ করতে সক্ষম হয়েছি এবং তৌহিদি জনতা যারা ছিল তাদেরকেও আমরা ওখান থেকে সরিয়ে দিয়েছি।
দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে এই বাউল শিল্পীদের বা এই যে গ্রেপ্তার হওয়া বাউল শিল্পী কোনো অবদান ছিল? চব্বিশের গণ অভ্যুত্থানে এই আবুল সরকারের মেয়ে প্রোফাইল লাল করে মুক্তিকামী মানুষের সাথে মিশে গণ আন্দোলনে অংশগ্রহণ করেছিল। চলুন আমরা এই ব্যাপারগুলা দেখে আসি যে তার মেয়ে যে একজন জুলাই যোদ্ধা হিসেবে মাঠে রণাঙ্গনে এবং তার ফেসবুক প্রোফাইলে যে কি লিখেছিল, কিভাবে সে আন্দোলনে সমর্থন জানিয়েছিল, এই জিনিসগুলাই আমরা চলুন একটু দেখে আসি। দর্শক, চব্বিশে গণ অভ্যুত্থানের জন্মটাই হয়েছিল বিগত আওয়ামী লীগ সরকার বাক স্বাধীনতা এবং ভোটের অধিকার হরণ করেছিল বলে। এর জন্য বহু ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার পুলিশকে জীবন দিতে হয়েছে। একটি গণতান্ত্রিক সরকারকে মেটিকুলাস ডিজাইনে অগণতান্ত্রিক উপায়ে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক সংগঠনের ব্যানারে সমস্ত রাজনৈতিক দল এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, যার ফলে বিগত আওয়ামী লীগ সরকারকে সরিয়ে বাংলাদেশের মানুষ নতুনভাবে নতুন বাংলাদেশের স্বাদ গ্রহণ করে। দর্শক, কেউ বলে নতুন স্বাধীনতা, আবার কেউ বলে বিপ্লব। তো গত পনেরো মাস পর জাতি উপলব্ধি করতে পারল এটা আসলে কোনো নতুন স্বাধীনতাও ছিল না, নতুন কোনো বিপ্লবও ছিল না। বাংলাদেশের ইতিহাসে দীর্ঘমেয়াদী ষোলো বছর একটানা ক্ষমতায় থাকার যে আপ্রাণ চেষ্টা করেছিল বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, সেখান থেকে বের হয়েছিল মাত্র। এর বিকল্প আর কোনো নতুন স্বাধীনতার স্বাদ মানুষ পায়নি। নতুন স্বাধীনতার নামে চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, বাড়িঘরে অগ্নিসংযোগের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের নিধন পীড়ন ছাড়া বাংলাদেশের মানুষ আর কোনো সফলতা ভোগ করতে পারেনি। যে বাক স্বাধীনতার নামে এত আন্দোলন, সেই বাক স্বাধীনতা অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশের মানুষকে বৈষম্যের মহাসাগরে নিমজ্জিত করে রেখেছে নতুন স্বাধীনতাকামী নতুন বাংলাদেশ অংশগ্রহণকারীরা।
আজকে যে আবুল সরকারকে গ্রেফতার করা হলো, সেই আবুল সরকারের মেয়েই গত চব্বিশের গণ আন্দোলনের গণ অভ্যুত্থানের একজন জুলাই যোদ্ধা হিসাবে মাঠে কাজ করেছিল, ফেসবুকে কাজ করেছিল, প্রোফাইলে লাল করে বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে জাতির সাথে একতা ঘোষণা করেছিল। অথচ সেই আবুল সরকারের মেয়ে আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসে তার জীবনহানির সংখ্যা প্রকাশ করছে। সে নিজেকে অসহায়ত্ব মনে করছে যে যাদেরকে সাথে নিয়ে জুলাই অভ্যুত্থানে কাজ করেছিল আজ তার পাশে কেউ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার গত পনেরো মাসেই আজকে বিলুপ্ত হয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন করার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। উদ্ধার মবের ভয়ে রাতের ঘুম হারাম হয়ে গেছে। তার পাশে কোনো নেতা নেই, তার পাশে কোনো সমন্বয়কও নেই। মব সন্ত্রাসের পাশাপাশি চলছে তৌহিদি জনতার ব্যানারে উন্মুক্ত উল্লাস। দর্শক, তৌহিদি জনতার নতুন রূপ হচ্ছে পুরাতন মৌলবাদীর নতুন সংস্করণ। এদেরকে থামানোর জন্য কোনো রাজনৈতিক দল নেই, এদেরকে থামানোর জন্য আজকে কোনো সমন্বয়ক নেই, এদেরকে থামানোর জন্য রাষ্ট্রও নেই, রাষ্ট্রের নিরাপত্তাও নেই।